বাংলাদেশ ক্রিকেটে এবার শান্ত যুগ, কী কারণে বাদ পড়লেন সাকিব? ফাঁস কারণ। সম্প্রতি কেন্দ্রীয় চুক্তির ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এই কেন্দ্রীয় চুক্তিতে রয়েছে একাধিক চমক। সবথেকে বড় চমক হলো যেটা, সেটা হচ্ছে অধিনায়কের পদ থেকে সরানো হয়েছে সাকিব আল হাসানকে। তিন ফরম্যাটে অধিনায়ক করা হয়েছে নাজমুল হাসান শান্তকে। এককালে বাংলাদেশ ক্রিকেটের অন্যতম ভরসা সাকিব আল হাসানকে অধিনায়কের পদ থেকে সরিয়ে দেওয়ায় আলোচনা কম হয়নি। দরকার যেখানে ছিল সেখানে ঘুরে দাঁড়িয়েছেন সাকিব আল হাসান। তিনি সামনে এসে দলকে নেতৃত্ব দিয়েছেন। তবে তার উপর ভরসা থাকলেও তিনি দলকে এশিয়া কাপ ও ওডিআই বিশ্বকাপ জেতাতে পারেননি। দল অন্যতম খারাপ পারফর্ম করেছে। এর সঙ্গে ছিল সাকিবের মাঝে মাঝে ছুটি কাটাতে যাওয়া। সব মিলিয়ে সাকিব বেশ চাপে ছিলেন। অবশেষে তাকে সরিয়ে দিল বোর্ড। সাকিবকে অধিনায়কের পদ থেকে সরিয়ে দিলেও বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে তিন ফরম্যাটেই তাকে রেখেছে বিসিবি। গত বিশ্বকাপে সাকিব চোটের জন্য খেলতে পারেননি। এরপর বিশ্বকাপের পর তিনি দ্বিপাক্ষিক সিরিজে খেলেননি। বদলে নেতৃত্ব দেন শান্ত। তার আগে টেস্ট দলে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন লিটন দাস। তার টানা অনুপস্থিতির জন্য সমস্যায় পড়তে হয়েছে বাংলাদেশ ক্রিকেট দলকে। চলতি বছর আছে টি টোয়েন্টি বিশ্বকাপ, এরপর রয়েছে চোদ্দটা টেস্ট, প্রায় প্রতি মাসেই রয়েছে ম্যাচ। ফলে টানা সূচিতে সাকিবকে আর সুযোগ দিতে চায়নি বাংলাদেশ। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে সাকিবকে সরিয়ে দেওয়ার কারণ হিসেবে জানানো হয়েছে তার চোখ। বিশ্বকাপের সময় সাকিবের চোখে সমস্যা হয়েছিল। এরপর চিকিৎসকদের পরামর্শ নিতে বিদেশে যান তিনি। তার চোখের সমস্যা যেহেতু এখনও রয়েছে, তাই তার পক্ষে সব ম্যাচ খেলা সম্ভব নয়। এই জন্যই তাকে সরানো হয়েছে অধিনায়কের পদ থেকে। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।